আল গালিব আহ, কিভাবে এরকম দুর্ঘটনা, কি শুনেছো?
কালকে কোর্ট থেকে আসছিল সাড়ে আটটার সময় মর্নিং লাইটে, দিয়ে ওইখানে মর্নিং লাইট দাঁড়ালো, নামলো, নেমে যে এই তো আমাদের বাড়ির সামনে, নেমে যেই বাড়ির দিকে এক পা এগিয়েছে অমনি বাইক এসে একটা মেরে দিয়েছে।
কোথায় নামলো, কোথায়?
এটাই আমার শোনা, আমি তো দেখিনি, তবে শুনেছি এটাই।
আচ্ছা, কোথায় আঘাত লেগেছিল?
মাথায় এই সাইডে।
তারপর কোথায় নিয়ে গেছিল?
প্রথমে ডোমকল হসপিটালে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে রেফার করে, তারপরে গীতারাম হসপিটালে অ্যাডমিট করা হয়, দিয়ে অপারেশন হয়, ওটি হয়, তারপরে ধীরে ধীরে অবনতি হয়, দিয়ে তো এই তো আজকে সকাল আটটা পনেরো নাগাদ মারা যায়।
আজকে মারা গেছে। আর তাহলে কি ওই মাথাতে আঘাত লাগার জন্য এরকম মারা গেছে?
হ্যাঁ, শুধুমাত্র মাথাতেই আঘাত লেগেছে, আর কোনো জায়গায় একটাও চোট নেই।
আচ্ছা, ও কি রাস্তা পেরোতে গিয়ে এরকমটা হয়েছে?
পেরোয়নি, শুধু নেমেছে, এক ধাপ ফেলেছে শুধু।
মানে রাস্তা পেরোনোর চেষ্টা করছিল?
চেষ্টা করছিল এই
আর কোথায় কোথায় গেছিল?
কোর্টে, বহরমপুর কোর্টে।
কি করতো কোর্টে?
আইনজীবী।
কি নাম তোমার ভাইয়ের?
আসাদুল্লাহ আল গালিব।
কে হয় তোমার?
বড় ভাই।
তোমার নাম?
সাবা করিম।